দোল পূর্ণিমার দিন একটি এক টাকার কয়েন গোপনে রেখে দিন এই স্থানে, ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। দোল পূর্ণিমা আপনার জীবনে অনেক আনন্দের এবং উচ্ছ্বাসের রং নিয়ে আসবে। নতুন বছর অত্যন্তই ভালো কাটবে। নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ণিমা দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার তিথিতে প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতেই মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। অনেক বাড়িতেই সত্যনারায়ণ ভগবানের পুজো হয়। যাদের বাড়িতে রাধা কৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠিত আছে তারা অবশ্যই দোলযাত্রা করে থাকেন। দোল পূর্ণিমার এই তিথিটি অত্যন্ত পবিত্র এবং পূর্ণ একটি তিথি। এই দিনটিতে প্রচুর পুণ্যার্থীরা আসেন, যারা গঙ্গা স্নান করেন, দান করেন, তার সাথে পূজা অর্চনাও করেন। কিন্তু বন্ধুরা, পূজা অর্চনা করার সাথে সাথে দোল পূর্ণিমার এই তিথিতে যদি আপনারা এই উপায়টি করতে পারেন তাহলে আপনাদের বাস্তু দোষ দূর হয়ে যাবে, যার ফলে আপনাদের বাড়িতে অর্থনৈতিক উন্নতি এবং অগ্রগতি আসার পথে যে বাধা আসছিল সেই সমস্ত বাধা এবং বিপত্তিগুলো দূর হয়ে যাবে। আপনার ঘরে যদি রোগ জ্বালা লেগেই থাকে এবং তার পেছনে হয়তো আপনার প্রচুর অর্থ আপনার ব্যয় হয়ে যাচ্ছে এবং আপনার উপার্জনের মধ্যে থেকে বেশি টাকাই চলে যাচ্ছে ডাক্তারের পেছনে, তাহলেও আপনারা এই উপায়টি করতে পারেন। এই উপায়টি করবার ফলে আপনার পরিবার কুনজর থেকেও সুরক্ষিত থাকবে এবং যে পরিবারে কুনজর মুক্ত থাকে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে সেই পরিবারের উন্নতি আসবেই অবধারিতভাবে। তাই বন্ধুরা, সকল বন্ধুদের কাছে অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, আর দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দোল পূর্ণিমা কবে পড়েছে। দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। দোল পূর্ণিমা পড়েছে বাংলার এগারোই চৈত্র চোদ্দশো তিরিশ, ইংরেজির পঁচিশে মার্চ ইংরেজির পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার দিন। তবে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ রবিবার সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে সোমবার সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত।
রবিবার সারা দিন পূর্ণিমা থাকলেও উদয়া তিথিকে মান্যতা দিয়ে সোমবার দিনই দোল পূর্ণিমা পালন করা হবে। এই বিশেষ উপায়টিও আপনারা করবেন সোমবার দিন। দোল পূর্ণিমা এটি অত্যন্তই পবিত্র একটি দিন, তাই এই দিনে বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না। খুব তাড়াতাড়ি শয্যা ত্যাগ করবেন এবং উঠে সূর্যোদয় দেখবেন। আপনার বাড়ি ঘরদোর সেদিন অত্যন্ত ভালোভাবে পরিষ্কার করবেন। সেদিন অনেকেই আছেন যারা গঙ্গা স্নান করেন। যদি আপনার পক্ষে গঙ্গা স্নান করা সম্ভব না হয় তাহলে বাড়িতেই আপনারা স্নান করবেন এবং স্নান করবার পরেই গায়ে, মাথায়, বস্ত্রে সর্বত্র গঙ্গা জলের ছিটে দিয়ে দেবেন। আগেকার দিনে পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করা হতো এবং স্নানের পর দান করা হতো। যদি সম্ভব হয় তাহলে আপনার সাধ্য এবং সামর্থ্য মতো দান দক্ষিণা অবশ্যই করবেন। তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আপনারা চলে আসবেন ঠাকুর ঘরে। এই দিন মা লক্ষ্মীর গৃহে আগমনের দিন, তাই এই দিন খুব বেশ ভালোভাবেই পূজা অর্চনা করবেন। আর যদি সম্ভব হয় বাড়ির সর্বত্র মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেবেন। বিশেষ করে বাড়ির মুখ্য দরজা থেকে ঠাকুর ঘর বা ঠাকুরের সিংহাসন পর্যন্ত যদি মা লক্ষ্মীর চরণের আলপনা দেন তাহলে সেটি অত্যন্তই ভালো ফলদায়ক গৃহস্থ বাড়ির জন্য। মা লক্ষ্মী এরকম ঘর ছেড়ে কোথাও যেতে পারেন না যে ঘরে মা লক্ষ্মীর চরণের আলপনা থাকে। সেদিন মা লক্ষ্মীর জন্য অবশ্যই নতুন ওড়না একটি নিয়ে আসবেন, অবশ্যই মালাও পরাবেন এবং আপনার সাধ্য মতো ফল মিষ্টান্ন দিয়ে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করবেন। সেই দিন মা লক্ষ্মীর সামনে অবশ্যই নিবেদন করবেন একটি নিখুঁত পান। পান সুপারি দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান জানানো হয়, তাই দোল পূর্ণিমার তিথিতে অবশ্যই নিখুঁত পান নিবেদন করবেন এবং সেই পানের মধ্যে একটি সুপারি দেবেন আর দেবেন একটি বাজার চলতি এক টাকার কয়েন। তবে সেই কয়েনটি আগে ভালোভাবে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন, তারপরই মা লক্ষ্মীর চরণের সামনে দেবেন। তাহলে আপনি মা লক্ষ্মীর কাছে নিবেদন করবেন একটি নিখুঁত বোঁটা সমেত পান এবং একটি সুপারি আর একটি ষোলো আনা অর্থাৎ এক টাকার কয়েন। প্রত্যেক কটা জিনিসের মধ্যেই মা লক্ষ্মীর সিঁদুরের থান থেকে সিঁদুরের তিলক করে দেবেন আর তার মধ্যে একটু দেবেন অক্ষত আতপ চাল এবং মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানাবেন যেন মা লক্ষ্মী আপনার ঘরে আসেন এবং অধিষ্ঠান করেন। আপনার বাড়ির সমস্ত বাস্তু দোষ মা লক্ষ্মীর আশীর্বাদে যেন দূর হয় এবং পরিবারে অর্থপ্রাপ্তির যোগও যেন তৈরি হয়। মনের ভক্তি দিয়ে আপনারা মা লক্ষ্মীর পূজা করবেন এবং মা লক্ষ্মীর সামনে অবশ্যই সেদিন একটি ঘিয়ের প্রদীপ ধরিয়ে দেবেন।
এবং দেখবেন দোল পূর্ণিমার দিন নানা ধরনের মিষ্টি পাওয়া যায়। তাই পূর্ণিমা তিথিতে, বিশেষ করে এই দোল পূর্ণিমার তিথিতে যে সমস্ত মিষ্টি পাওয়া যায় সেই মিষ্টি আপনারা নিবেদন করবার চেষ্টা করবেন। আপনি পুজো করে নেবেন, করার পর ঠাকুর ঘর ছেড়ে কিছুক্ষণের জন্য বেরিয়ে আসবেন এবং কিছুক্ষণ পর ঠাকুর ঘরে গিয়ে আপনি যা যা ভোগ নিবেদন করেছিলেন সেই সমস্ত জিনিসপত্র আপনি তুলে নেবেন। বন্ধুরা, এই উপায়টি পূর্ণিমা তিথি চলাকালীন করবার চেষ্টা করবেন। আপনারা যদি চান সন্ধেবেলায় করতে, তাহলে সন্ধেবেলাতেও এই উপায়টি আপনারা করতে পারেন। তাহলে বন্ধুরা, আপনারা সন্ধেবেলায় যখন সন্ধে দিতে যাবেন ঠাকুর ঘরে, তখন সকালবেলায় যে ফুলগুলি নিবেদন করেছিলেন সেই সমস্ত ফুলগুলি সরিয়ে নেবেন এবং মা লক্ষ্মীর চরণের কাছে যে পান সুপারিটি আপনি নিবেদন করেছিলেন সেই পান সুপারিটিও আপনি নিয়ে নেবেন। দেখবেন পানটি ইতিমধ্যেই শুকিয়ে যাবে, কিন্তু সুপারি, এক টাকার কয়েন ও অক্ষত আতপ চাল এই জিনিসগুলি আপনারা ডান হাতের মুঠোর মধ্যে নিয়ে নেবেন। আর যদি আপনাদের কাছে হলুদ রঙের শালু কাপড় থাকে তাহলে তার মধ্যেও আপনারা নিয়ে নিতে পারেন। দিয়ে হলুদ শালু কাপড়টি আপনারা বেঁধে নেবেন। আর যদি হলুদ শালু কাপড় না থাকে তাহলেও চিন্তা করবেন না, আপনারা আপনারা ডান হাতের মুঠোর মধ্যে সব জিনিস নিয়ে নেবেন। নিয়ে আপনি চলে আসবেন আপনার রান্নাঘরে, যেখানে আপনার চালের ভাণ্ডার আছে সেখানে, এবং সেই চালের পাত্রে মিশিয়ে দেবেন আপনারা সেই হাতে রাখা মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত সব সামগ্রীগুলি, অর্থাৎ খুব ভালোভাবেই মিশিয়ে দেবেন। বন্ধুরা, বাড়ির চালের পাত্রকেই সৌভাগ্যকেই বোঝায়। বন্ধুরা, বাড়ির চালের পাত্রই সৌভাগ্যকে বোঝায়। ভাত বা অন্ন বা ধান আমাদের প্রধান খাদ্যের মধ্যেও পড়ে। তাই বন্ধুরা, চালের পাত্র আমাদের বাড়ির মা অন্নপূর্ণা, তাই সেটিকে দেখেন। চালের ভাণ্ডারকে মা অন্নপূর্ণার ভাণ্ডার বলা হয়। এটি বাড়ির সমৃদ্ধি নির্ভর করে। তাই বন্ধুরা, চালের পাত্রটি কিন্তু বিশেষ। তাই চালের পাত্রে মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য সেই জিনিসগুলি যদি আপনি রাখতে পারেন তাহলে সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার অন্নের কোনো অভাব হবে না। এইভাবে আপনি যদি চালের পাত্রে মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য জিনিসটি মিশিয়ে দিতে পারেন তাহলে আপনার বাড়ির সমস্ত বাস্তু দোষ কিন্তু মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাবে। প্রতিদিন আপনি সেখান থেকে খাবার গ্রহণ করলে আপনি নিরোগও থাকবেন এবং সুস্থও থাকবেন, পরিবারের সার্বিক উন্নতি হবে। এবং বন্ধুরা, এই দিন অবশ্যই আবির নিয়ে আসবেন এবং সবার আগে ঠাকুর ঘরের সিংহাসনে যে সমস্ত দেবদেবী রয়েছেন তাদের প্রত্যেকের চরণেই আবির দেবেন এবং মা লক্ষ্মীর চরণেও আবির দেবেন। দোল পূর্ণিমা তিথিতে বাড়িতে আমিষ জাতীয় খাবার ঢোকাবেন না। আপনি নিজেও যেমন খাবেন না, তেমনই বাড়ির অন্য কেউ যেন না খায় সেই দিকেও অবশ্যই খেয়াল রাখবেন। এবং যেহেতু এই কাজটি বাড়ির রান্নাঘরে করা হবে, তাই রান্নাঘরের বেসিনে যেন এঁটো বাসনপত্র না থাকে সেই ব্যাপারেও খেয়াল রাখবেন। এই দুটি সতর্কতা অবশ্যই পালন করবেন। এবং বন্ধুরা, এই দিন আপনারা কোনো প্রকার তেঁতো জাতীয় খাবারও গ্রহণ করবেন না। আপনারা অবশ্যই এই দিন মুখ মিষ্টি করবেন। দোল পূর্ণিমার তিথিতে আপনারা মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করবেন, কিন্তু ভুলেও কোনো রকম তেঁতো জাতীয় খাবার গ্রহণ করবেন না। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।